আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখতে দেখতে কেমন এপ্রিল মাস পড়ে গেল, আর সেই রকমই চড়া রোদ্দুর এবং গরম শুরু হয়ে গেল। এই প্যাচপ্যাচানি গরমে কী যে কষ্ট মানুষের। যাই হোক, শীত গ্রীষ্ম বর্ষা নিয়ে তো চলতেই হবে, কিচ্ছু করার নেই, গরমটাও না হয় সহ্য করে নেব। চলে এলাম রান্নাঘরে ডিম সিদ্ধ বসাতে, কারণ সকালবেলা আজকে পাউরুটি, কলা আর ডিম সিদ্ধ খাবো। প্রতিদিন রুটি খেতে তো ইচ্ছা করে না, প্রতিদিন রুটি আমি বানাইও না, তাই আজকে ভাবলাম একটু অন্যরকম করে ব্রেকফাস্টটা করি। আর মাঝে মধ্যে ফ্যান অফ করে ভিডিও এডিটিং করতেও ভালো লাগে না, ভাবি যে থাক ভিডিও আমি করব না বা দেবো না, কিন্তু আবার মনে হয় না তোমাদের সাথে একটু কথা না বললেও ভালো লাগে না, দিনটা কাটে না। তাই আমি একদিন ছাড়া ছাড়া ভিডিও দেওয়ার চেষ্টা করি, যতই আমার কষ্ট হোক। এই গরমে ভিডিও এডিটিং করা কিন্তু প্রচুর ঝামেলা এবং প্রচুর কষ্টকরের ব্যাপার। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটু আমাকে সাপোর্ট করো এবং আমার চ্যানেলটা দেখো এবং লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। দুপুরবেলা আমি খেতে বসে পড়েছি এক থালা ভাত নিয়ে, সাথে আছে একটু সবজি দিয়ে ঝোল আর আমের টক। তোমাদের আগের দিন বলেছিলাম আমের টক আমরা খুব বেশিই খাই এই গরমের সময়। আজকে আমার শাশুড়ি মা রান্না করেছে, আমের টকটা বেশ সুন্দর হয়েছে, তার সাথে কলমি শাক ভাজা, সাথে একটু আবার লবণ নিয়ে নিয়েছি। আমি আবার ভাতের সাথে একটু লবণ মিশিয়ে খেতে ভালোবাসি, এক এক সময় খাই না, কিন্তু এক এক সময় ইচ্ছা করে, তাই আমি লবণটা পাতে রেখেই দিই। আর আমার কর্তামশাই একটা বড় দেখে তরমুজ নিয়ে এসেছে, আজকে সবাই মিলে খাওয়া হবে। এই সিজনে এই প্রথম খাওয়া হবে তরমুজটা, তাই আমি প্লেটে নিয়ে নিয়েছি। তবে মিষ্টি ছিল জানো, বেশ দেখতেও লাল। আর সিজনের ফল উনি আনার চেষ্টা করে সবসময় খাওয়ানোর জন্য। আর গরমের সময় তরমুজ খাওয়া ভীষণ উপকারী। গরম যা পড়েছে এখন থেকেই শুরু হয়ে গেছে, তাই একটু আধটু এইসব না খেলেই হয় না। যাই হোক, তারপরে চলে এলাম একটু গ্যাসটা মোছামুছি করতে। মোছা টোছা হয়ে গেলে তারপরে যাব একটু সন্ধ্যা প্রদীপ দেখাতে। ভাত খেয়ে দিয়ে উঠে একটু টানা ঘুমানোর চেষ্টা করব, তারপরে যাব রান্নাঘরে চা করতে। তারপরে সন্ধ্যাবেলা একটু চাটা করে খাওয়া হবে। তার আগে একটু সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দেব। কাজ তো সারাদিনই মেয়েদের চলতেই থাকে, কিছু না কিছু কাজ থেকেই যায়। সংসারের মধ্যে করতে থাকলে কোথা দিয়ে টাইম কেটে যায় কাজ করতে করতে। আর এই শহর এলাকাতে বিকালে তো কোথাও আর ঘুরতে যাওয়া হয় না, বা বাড়ির বাইরে একটু গল্প করা হয় না, কারণ এখানে সবাই বাড়ির মধ্যেই থাকে। আমার বাপের বাড়িতে যেমন বিকাল হলে একটু সবাই ঠাকুরতলা সামনেই ঠাকুরতলায় গিয়ে বসে, এখানে আর সেটা হয় না। সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ ধরিয়ে বাড়িতে একটু ধূপ ধুনা দেওয়ার চেষ্টা করি, তাই আমি সেটাই করছিলাম। এতে একটু মনটাও ভালো থাকে।
ঘরের মধ্যে ধূপটা একটু ধরিয়ে দেখাচ্ছিলাম চারিদিকে, যাতে ভগবান একটু মুখ তুলে তাকায়। যাই হোক, ভগবান ভগবানের কাজ করবে আর আমরা আমাদের মতো করে ডেকেই যাব। আর ঈশ্বর সবার জন্যই ভালো কিছুই ভেবে রাখে জানলে। যদি কিছু পাওয়ার থাকে তাহলে সবাই সেটাই পেয়ে যাবে, আর যদি কিছু না পাওয়ার থাকে সেটা কিন্তু তার ভালোর জন্যই পায় না, এটা কিন্তু আমি মানি। যাই হোক, এই ক্লিপটা আমি নিয়ে বসেছি, দেখি ভেঙে গেছে। চলে এলাম একেবারে তোমাদের সামনে পরের দিন প্রায় বেলা 10:30 11টার সময়। এত পরিমাণ রোদ্দুর বেরিয়ে গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ। বিকাল হলে এই গাছগুলো একটু জল না দিলে ঠিক থাকবে না। এই গাছটা অনেকটাই আওতার মধ্যে আছে বলে মোটামুটি ঠিক আছে, আর একটা দুটো ফুলও ফুটেছে এই পাশের গাছগুলোই, তাই দেখছিলাম আমি। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।
তোরা গল্প করছিস? কি রে, মুখোমুখি বসে কি হচ্ছে এটা? কত গল্প জমে আছে গো দুজনার।